আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মিসবাহ জামাল। আজ বুধবার, ২৩শে এপ্রিল ২০২৫। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। মে মাসেই দেশে স্পেস এক্স স্যাটেলাইট পরিষেবা শুরুর আশা। পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেবেন প্রধান উপদেষ্টা। আওয়ামী অনুসারীদের কাছ থেকে সুবিধা নিয়েছে এনসিপি, বলেছেন মির্জা আব্বাস। নতুন রাজনৈতিক দল নিয়ে আসছেন ইলিয়াস কাঞ্চন। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধে পিছু হটলেন ট্রাম্প। ইসরায়েলি হত্যাযজ্ঞের মধ্যেই হামাসের নতুন প্রস্তাব। এই ছিল আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। এবারে আজকের বিস্তারিত সংবাদ।
হুনলাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কুনু গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
বাংলাদেশে স্পেস এক্স স্যাটেলাইট পরিষেবা শীঘ্রই চালুর ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন গ্লোবাল এঙ্গেজমেন্ট বিভাগের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার। বুধবার ২৩শে এপ্রিল কাতারের দোহায় আর্থনা শীর্ষক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা জানান। এ সময় উভয়ে বাংলাদেশে স্পেস এক্স স্যাটেলাইট পরিষেবা শীঘ্রই চালু করার ব্যাপারে চূড়ান্ত পর্বের সহযোগিতা নিয়ে আলোচনা করেন। ২ দশক ধরে ইলন মাস্কের সঙ্গে কাজ করা ড্রেয়ার জানান, এই অংশীদারিত্বের অগ্রগতি নিয়ে তিনি আশাবাদী। তিনি বলেন, আমরা প্রায় সব শেষ পর্যায়ে রয়েছি। আমি আমার ঠিক নির্দেশনা দিয়েছি যেন মে মাসের মধ্যে এই পরিষেবা শুরু করার বিষয়ে প্রস্তুত থাকে। সাক্ষাতে অধ্যাপক ইউনূস বাংলাদেশের মানুষের আগ্রহের কথাও জানান। তিনি বলেন, বাংলাদেশে এটি একটি বড় খবর, মানুষ দিন গুনছে, সময় এলে আমরা তা উদযাপন করব বড় পরিসরে। রোমান ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। সোমবার ভ্যাটিকানের কাসা সান্তা মার্তা বাসভবনে ৮৮ বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পোপ ফ্রান্সিস বিভিন্ন রোগে ভুগছিলেন বলে জানা গেছে। রোমান ক্যাথলিক চার্চের প্রথম ল্যাটিন আমেরিকান নেতা পোপ ফ্রান্সিসের সাম্প্রতিক সপ্তাহগুলোতে শারীরিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তবে তিনি মৃত্যুর একদিন আগেও সেন্ট পিটার স্কোয়ারে হাজির হয়ে হাজারো উপাসকের উদ্দেশ্যে শুভ ইস্টার বার্তা দিয়েছিলেন।
আওয়ামী লীগ সরকারের অনুসারীদের কাছ থেকে জাতীয় নাগরিক পার্টি সুবিধা নিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ ২৩ এপ্রিল বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক সভায় বক্তৃতা করেন তিনি। মির্জা আব্বাস বলেন, প্রশাসনে বিএনপির লোকজন বসে নেই, তাই প্রশাসনে থাকা আওয়ামী লীগের দালালের কাছ থেকে সুবিধা নিয়েছে এনসিপি। কয়েকজন সচিবের নাম প্রকাশ না করে তিনি আরও জানান, আওয়ামী লীগের এইসব দালালদের খুঁজে বের করে তাদের শাস্তির আওতায় আনতে হবে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে যারা, তাদের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত থাকবে বলেও তিনি জানান। এ ব্যাপারে প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূসকেও সতর্ক থাকার আহ্বান তিনি জানিয়েছেন। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন আনুষ্ঠানিকভাবে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিতে যাচ্ছেন। আগামী ২৫শে এপ্রিল সকাল ১০টায় শাহবাগস্থ হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে তিনি তার রাজনৈতিক দলের নাম ঘোষণা করবেন। খোঁজ নিয়ে জানা যায়, দলটির নাম হতে যাচ্ছে জনতার পার্টি বাংলাদেশ। নিরাপদ সড়ক চাই আন্দোলনের ভাইস চেয়ারম্যান লিটন আরশাদ এ তথ্য নিশ্চিত করেছেন।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
10 pounds.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শেষমেশ চীনের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধে পিছু হটতে পারে বলে ইঙ্গিত দিয়েছে। তিনি স্বীকার করেছেন যে চীন থেকে আমদানি করা বেশিরভাগ পণ্যের ওপর বর্তমানে যে ১৪৫% শুল্ক আরোপ করা হয়েছে তা ব্যাপকভাবে কমবে, তবে শূন্যে নামবে না। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার ওভাল অফিসে বসে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প স্বর নরম করে বলেন, তিনি বেইজিংয়ের সঙ্গে আসন্ন আলোচনায় অনেক সদয় হবেন। একই সঙ্গে তিনি জোর দিয়ে এটাও বলেন যে শেষ পর্যন্ত চীনকে বাধ্য হয়েই কোনো না কোনো চুক্তিতে আসতে হবে, অন্যথায় তারা আর যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা করতে পারবে না। গাজায় একদিনে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় চলছে, অন্যদিকে কায়রোর মিশরীয় মধ্যস্থতায় শান্তি আলোচনায় বসেছে হামাসের প্রতিনিধি দল। মঙ্গলবার ইসরায়েলি হামলায় ৩৯ জন নিহত হয়েছেন, যার মধ্যে একটি স্কুলে আশ্রয় নেয়া শিশু ও নারীরা রয়েছেন। হামাস জানিয়েছে তারা যুদ্ধবিরতির জন্য নতুন প্রস্তাব নিয়ে আলোচনায় অংশ নিচ্ছে, তবে ইসরায়েলের আগের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে তারা। এ পর্যন্ত গাজায় ৬২,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে সরকারি মিডিয়া।
LB24 এর আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।